বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামীণ হাটের সবজির বাজারে Shobuz Lota র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সবজির খুচরা বাজার দর। তো আশা করি সবাই সাথে থাকবেন। জানিয়ে দেবো আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। প্রচণ্ড শীত এখন, আর শীতের ভিতরে কেমন কি সবজি এসেছে দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু সবজির আমদানি। তো এখানে প্রথমে আছে আবু বকর ভাই, তার কাছে আসলাম। ভাই বেগুন কত করে আজকে? 40। তারপরে কপি 20 টাকা পিস।
কপি 20 টাকা পিস,
এই কালি যাচ্ছে কত আজকে?
কালি 10 টাকা আটি,
তারপরে এই যে এক বুঝা বুঝা পালং শাক 15, ধনে পাতা
15 টাকা আটি, ধনে পাতা 10 টাকা আটি,
10 টাকা আটি। আচ্ছা সামনে যাই দেখি। আর এই যে নতুন আলু কি আপনার কত করে আজকে?
হ্যাঁ নতুন আলু আমার আগে 30 টাকা কেজি।
30 টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা সামনে যাই আমরা দেখি আর কি কি আছে সামনে। ভাই ফুলকপি কত করে আজকে, পিস না কেজিতে ভাই?
ভাই 10 টাকা পিস,
10 টাকা পিস যাচ্ছে, হিরণ ভাইয়ের কাছে আছে। আর আপনার কালি কত ভাই?
20 টাকা জোড়া ভাই।
টমেটো যাচ্ছে কত আজকে?
টমেটো 50 60,
টমেটো 50-60। মেসি
মেসরি 40 টাকা কেজি হচ্ছে।
40 টাকা কেজি। আচ্ছা সামনে যাই। ভাই নে লাউ কি খাওয়ার জন্য নিয়ে আসে নাকি বেচার জন্যই?
না মামা, দুই পিস পালাম। হ্যাঁ,
ওই যে দুই পিস ওই যে ওখানে এখনো রয়েছে যে ওই লোক, ও বাড়ির কাছে।
ও একজন দিয়ে গেল বাড়ির কাছে লোক।
আচ্ছা গাজর কত যাচ্ছে আজকে?
গেল 60 টাকা, টমেটো 80,
গাজর 60 টাকা। টমেটো? টমেটো 80। তারপরে মেসরি?
মেসরি 30 টাকা কেজি,
মেসরি 30 টাকা। তারপরে তোমার এই যে উস্তে 80 টাকা।
উস্তা 80 টাকা, ক্ষীরে 60 টাকা,
ক্ষীরা যাচ্ছে কত? ক্ষীরা 60 টাকা। আচ্ছা সামনে যাই আমরা দেখি। নতুন পেঁয়াজ কত যাচ্ছে আজকে?
পেঁয়াজ 80 টাকা কেজি।
80 টাকা কেজি। সামনে যাই দেখি। ভাই বেগুন কত আজকে? আর সিম কত? সিম কত? বেগুন? বেগুন 30 টাকা। আচ্ছা সামনে চাচা সিম কত করে আজকে? সিম 20 টাকা। তারপরে বেগুন? বেগুন 40। তারপরে আছে কালি, ধনে পাতা
কালি 10 টাকা আটি, ধনে পাতা 10 টাকা আটি, আজ বড় বড় আটি
10 টাকা না? আর তারপরে আপনার কপি যাচ্ছে কত করে? 10 টাকা পিস মাত্র। শরীর ভাই আলু কত করে আজকে ভাই?
আলু 30 টাকা কেজি, 30।
নতুন আলুর দাম কমিয়েছে তাই তো? গাজর কত যাচ্ছে?
গাজর 40 KG KG.
গাজর 40 টাকা কেজি। আর টমেটো?
টমেটো 60 টাকা কেজি, 60।
টমেটো 60 টাকা কেজি ধরে যাচ্ছে। সাকিব কালি কত করে ভাই?
কালি খালি কুড়ি লাগা।
10 টাকাটাই। আর লাউ? শীত কিরাম লাগছে? ভালোই না? আচ্ছা কালি কত বললে? আচ্ছা 30 টাকা। আচ্ছা কাঁচামরিচ? বেগুন যাচ্ছে কত?
বেগুন 60 টাকা কেজি,
বেগুন 60 টাকা। তারপরে যে ওলকপি আর ওই যে ধনে পাতা 10 টাকা আটি।
ফুলকপি 30 টাকা কেজি,
আচ্ছা ভাই আজকে আপনার মনে হচ্ছে দোকান মেলাতে দেরি হয়ে গেছে, মাল কি নাকি শেষ?
হ্যাঁ, বেগুন আজ 30।
কত করে বেগুন আজকে? বেগুন 30 টাকা লাগিয়ে দিয়েছে আজকে সকাল সকাল একদম। চাচা কালি কত করে আজকে?
কালি 10 টাকা আটি।
বড় বড় আটি 10 টাকা।
হ্যাঁ, বড় বড় সিম হবে 20 টাকা কেজি, টমেটো 60 টাকা কেজি, বেগুন 30 টাকা কেজি।
সিম? সিম সিম 20 টাকা। টমেটো 60 টাকা। বেগুন যাচ্ছে কত? মাত্র 30 টাকা কেজি আজকে। হ্যাঁ লাগিয়েছে আজকে।
আজকে দাম কম লাগালাম।
হ্যাঁ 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 ভাই, কি এসে ভাই গাজর?
এক নম্বর গাজর ভাই।
এই যে ভাইয়ের কাছে গাজর দেখেন, কত করে কেজি আছে ভাই?
মাত্র 35 টাকা কেজি।
মাত্র 35 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে দর্শক, ভাই কিন্তু পাইকারি মাল বিক্রি করে, সেই হিসাবে 35 টাকা কেজি যাচ্ছে গাজর। ধন্যবাদ সবাইকে। তো দর্শক, এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।